বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামত সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী, যে মানুষ স্ত্রীর আনুগত্য করবে আর পিতামাতার অবাধ্য হবে, সেই প্রসঙ্গে আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক সূত্রপাতটা কোথায়, শুরুটা কিভাবে হয়। শুরুটা হয় তার বিবাহের মাধ্যমে। ইহুদিরা যখন বিবাহ করে তখন সেই নারীর সম্পদ দেখে, নাসারারা যখন বিবাহ করে তখন সেই নারীর রূপ দেখে, মুসলিমরা যখন বিবাহ করে তখন সেই নারীর তাকওয়া দেখে, পরহেজগার দেখে, আল্লাহ ভীরু দেখে। এটাই নিয়ম। কিন্তু বর্তমানে আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা আমাদের নিজেদের যে ঐতিহ্য সেটা তো ভুলেই গেছি, বরঞ্চ ইহুদি এবং নাসারা এই দুই গ্রুপের, দুই দলের বৈশিষ্ট্য আমরা ধারণ করছি। আমরা এখন পাত্রী দেখতে গেলে সর্বপ্রথম দেখি সম্পদ কেমন আছে, তারপর দেখি রূপ কেমন আছে। অর্থাৎ ইহুদি নাসারা এদের যে বৈশিষ্ট্য ছিল এটা এখন আমাদের ভিতরে চলে আসছে। ফলে যে আশঙ্কা ছিল সেই আশঙ্কা এখন বাস্তবে পরিণত হয়েছে। যে নারী সম্পদ নিয়ে তার জামাইয়ের বাড়িতে আসে বা তার রূপ চেহারা দিয়া জামাইকে বশ করে জামাইয়ের বাড়িতে আসে, তো সে পরিষ্কার জানাইয়া দেয় যে আমি তো তোমাকে টাকা দিয়ে কিনে নিচ্ছি, আমি তো তোমাকে আমার রূপে বশ করে নিচ্ছি, তো এখন আমি তোমার বাবা মাকে মানব কেন? তাকে বৃদ্ধাশ্রমে দিতে হবে, অথবা তারা গ্রামের বাড়িতে থেকে অভ্যস্ত, তারা শহরে থাকতে পারে না, সেখানে তাদের খরচ দিলেই তাদের যথেষ্ট হয়ে যাবে। ঠান্ডা মাথায় একটা বুঝ দিয়া তার জামাই থেকে তার বাবা মাকে আলাদা করে নেওয়া হয়। কিন্তু বাস্তবতা হলো এই যে পিতামাতা সন্তানের শোকে অসুস্থ হয়, আবার যখন সন্তানকে ফিরে পায় তো তখন সে সুস্থ হয়ে যায়। যেমনটা ঘটছিল ইউসুফ আলাইহিস সালামকে হারাইয়া ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছিলেন। পরে যখন আবার ইউসুফ আলাইহিস সালামকে ফিরে পেলেন, তো ইয়াকুব আলাইহিস সালাম আবার তার চোখের দৃষ্টিশক্তিও ফিরে পেলেন। প্রত্যেকটা সন্তান এবং বাপ মার দৃষ্টান্ত ওইরকমই, তারা সন্তানের টাকা পয়সা চায় না, বরঞ্চ সন্তানকেই চায়। তো যাই হোক, স্ত্রী কোনো এক কৌশল প্রয়োগ করে তার জামাইয়ের কাছ থেকে তার বাবা মাকে আলাদা করে দেয়। তো এখন জামাই তো অসহায়, নিরুপায়, বেচারি কি করবে, চুপ করে মানতে শুরু করে দেয়। অনিচ্ছা সত্ত্বেও তাকে মানতে হয়, কারণ শ্বশুরবাড়ি থেকে এত টাকা পয়সা আনছে, এত সুন্দরী বউ যদি চলে গেল, ইচ্ছা হোক অনিচ্ছা হোক পুরুষটা মেনে নেয়। কিন্তু পুরুষটাকে তো তার পিতামাতাকে সেবা করতে হবে। সে তার পিতামাতা যদি কাছেই না থাকে তাহলে সেবাটা করবে কিভাবে? সেবা তো নিজ হাতে করতে হয়। যেমনটি শৈশবে পিতামাতা আমাদেরকে করছিলেন, ঠিক একইভাবে আজও আমাদের জন্য জরুরি নিজ হাতে তাদেরকে সেবা করা। এখন করণীয় কি? এখন করণীয় হয়েছে আল্লাহ তাআলার ভয়ে ভীত হয়ে ক্রন্দন করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সাথে সাথে যদি কোনো যৌতুক আনা হয়ে থাকে সেই যৌতুককে ফেরত দেওয়া, যদি মোহরানা আদায় না করা হয় তাহলে সেই মোহরকে আদায় করে দেওয়া। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর দিলের ভিতরেও তার ভয় পয়দা করবেন এবং সে তার ভুল বুঝতে পারবে, সেও অনুশোচনা শুরু করবে। পরে সে তার শ্বশুর শাশুড়িকে তার জামাইয়ের সাথে মিলাই দিবে, নিয়ে আসবে। এটাই ছিল, এটাই বাস্তবতা, এটাই করতে হবে। কারণ পিতামাতা হয়েছে জান্নাত অথবা জাহান্নাম। যদি তাদের সদ্ব্যবহার করে তাদের সন্তুষ্টি অর্জন করা যায় তাহলে জান্নাত, আর যদি তাদের সাথে দুর্ব্যবহার করে তাদের অসন্তুষ্টি নেওয়া হয় তাহলে জাহান্নাম।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাজারো ব্যস্ততার মাঝে নিজ হাতে মাকে সেবা করতেন। একাধারে প্রায় 50 বছর এশার অজু দ্বারা ফজরের নামাজ আদায় করছেন। সারা রাত্র না ঘুমিয়ে কোরআন হাদিসের ভিতরে চর্চার ভিতরে ছিলেন। তারপরে দিনের বেলায় মাকে নিজ হাতে সেবা করতেন। মাঝে মাঝে মায়ের পায়ের পাতায় চুমু খেতেন। তার মা বলতো, শাফি কি করতেছ? শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি তো আমার জান্নাতকে চুমু খাচ্ছি। নিজ হাতে সেবা করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সে তার নিজ হাতে তার মাকে সেবা করতেন। ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে মাকে সেবা করতেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে মাকে সেবা করতেন। এইটাই বিধান। প্রত্যেকটা সন্তান তার বাবা মাকে নিজ হাতে সেবা করবে, এইটাই বিধান। কারণ পিতামাতার সন্তুষ্টিতে জান্নাত। কোন এক সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, সেবা করব কার? বলেন যে তোমার মায়ের। দ্বিতীয়বার তৃতীয়বারে একই উত্তর দিলেন। চতুর্থবারে বললেন যে তোমার বাবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সাহাবীর মৃত্যুর খবর শুনে সেখানে উপস্থিত হলেন। মৃত্যুর শয্যায় আছে এমন সংবাদ শুনে সেখানে উপস্থিত হলেন। তো যুবককে উদ্দেশ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালেমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কলেমা তো আমার জবানে আসে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ চিন্তিত হলেন, ঘটনাকে এমনটা কেন হলো? তার মাকে ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো এমনটা কেন হলো, আপনি কি তার উপরে অসন্তুষ্ট নাকি? বলে হ্যাঁ, আমি তার উপরে অসন্তুষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেন? বলে সে সবসময় তার স্ত্রীর কথায় প্রাধান্য দিত, আমাকে প্রাধান্য দিত না, আমার কথার উপরে তার স্ত্রীর কথাকে প্রাধান্য দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অন্যান্য সাহাবাদেরকে যে তোমরা কাঠ জোগাড় করো, জাহান্নামে কিভাবে সে আগুনে জ্বলবে ওইটা তার মাকে এখনই আমি দেখাই দেব, যে যদি কলেমা নসিব না হয় তাহলে জাহান্নামে সে এভাবে জ্বলবে। কাঠও নিয়ে আসা হইল, জ্বালানোর উপক্রম হইল। মায়ের মন তো গলে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ক্ষমা করে দিলাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে এখন কলেমা পড়ো। এখন কলেমা পড়লো এবং পরক্ষণে তার মৃত্যু হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ তাআলা তার এক বান্দাকে জাহান্নামের আগুন থেকে বাঁচালেন। মায়ের মন তো ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা চেয়ে নিলেই মাফ করে দিবে। কোন এক সাহাবী অনেক প্রত্যন্ত অঞ্চলে বাস করতেন, তার মা অচল, তারপরও সে হজের ইচ্ছা করছে, আর তার হজের ইচ্ছা পূরণ করার জন্য তার ছেলে তার মাকে কাঁধে করে সে বিশাল এক পথ পাড়ি দিয়ে সে বায়তুল্লাহ নিয়ে আসে এবং কাঁধে করেই তাকে তওয়াফ করায় এবং সম্পূর্ণ হজের কার্যক্রম কাঁধে করেই শেষ করে। পরক্ষণে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে যখন তোমার মা প্রসব করছে, তো তখন তার বেশ কয়েকবার প্রসব বেদনা উঠছিল। হতে পারে যে কোনো একটা প্রসব বেদনার ঋণ হয়তো শোধ হয়েছে। মূল কথা হলো যে আসলে পিতামাতার ঋণ কোনোদিন শোধ হওয়ার নয়। পিতামাতার ঋণ কোনোদিন শোধ হয় না, কোনোদিন শোধ করা যায় না, এটা শোধ হওয়ার নয়। তারা তো আমাদেরকে তিল তিল রক্ত দিয়ে গড়ছে, আমরা পারবো তাদের সে রক্ত ফিরিয়ে দিতে? এটা কোনোভাবেই সম্ভব নয়। তাদের সমস্ত সুখ শান্তি আমাদের পিছনে, আমাদেরকে মানুষ করার জন্য তাদের সমস্ত সুখ শান্তি তারা উজাড় করছে। কোনোভাবেই তাদের ঋণ শোধ করার মতো নয়। তো এই জন্য শৈশবে যেরকম তারা আমাদেরকে লালন করছে, আমাদেরও উচিত ওইভাবে তাদের সেবা করা, ওইভাবে সেবা করা উচিত। তাহলে জান্নাতের আশা করা যায়। নতুবা পিতামাতার মুখ ফসকে যদি কোনো একটা কথা বের হয়ে যায়, ভালো হইলে তো আলহামদুলিল্লাহ জান্নাত, আর যদি মন্দ হয় তাহলে জাহান্নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যে পিতামাতা উভয়কে বা কোনো একজনকে পাইল আর তাদের সেবা করে সে জান্নাতের ফয়সালা করে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। কারণ এত বড় একটা নিয়ামত পাইয়াও সে হাতছাড়া করে ফেললো, সে ধ্বংস হোক। তো এই জন্য আমরা কেউ ধ্বংস হতে চাই না, আমরা চাই পিতামাতার সেবা করে সফলতা অর্জন করতে, জান্নাতে যেতে চাই। পিতামাতা সেবা করা এটা প্রত্যেক সন্তানের উপরে ফরজ, অপরিহার্য। স্ত্রী যদি শ্বশুর শাশুড়ির সেবা করে, এটা তার জন্য তার স্বামীর প্রতি এহসান করা হবে, কারণ দায়িত্বটা ছিল তার স্বামী। পিতামাতাকে সেবা করা এ দায়িত্ব ছিল তার স্বামীর। তার স্বামী যেহেতু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাঠে ঘাটে সারাদিন কাজ করে আসবে, তারপর তার পিতামাতাকে সেবা করবে। তো এই চিন্তা যদি তার স্ত্রী তার শ্বশুর শাশুড়ির সেবা করে, তাহলে এটা হবে তার স্বামীর প্রতি এহসান করা, তার স্বামীর প্রতি উপকার করা। যদিও সে কাজের জন্য বাধ্য নয়, কিন্তু এটা অত্যন্ত পুণ্যের কাজ, অত্যন্ত সওয়াবের কাজ, কারণ সে তার স্বামীর কাজে সাহায্য করলো। স্ত্রীর ইজ্জত, স্বামীর সম্পদ, এটা স্ত্রীর কাছে আমানত। স্ত্রী স্বামীর সংসারে আসছে তার সাথে প্রেম ভালোবাসা নিবেদন করার জন্য, অন্য কোনো কাজের উদ্দেশ্য নয়। অন্য কোনো কাজ যদি করে, এটা হবে তার স্বামীর প্রতি তার মহানুভবতা, এক বিশাল এক উদারতা, যে এই কাজের জন্য সে বাধ্য নয়, তারপরও সে করতেছে। এই জন্য তাদেরকে না ধমকানো, তাদেরকে ভাবা দেওয়া যে আসলে কাজটা তো আমার ছিল, তুমি করে দিছো, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিনিময় দান করুন। আবার পিতামাতা যখন বয়স হয়ে যায়, তখন তাদের স্বভাবে অনেকটা শিশুসুলভ আচরণ লক্ষ্য করা যায়। তো তারাও অভিযোগ করতে পারে যে ছেলে বউ তো বিলম্ব করছে বা কিছু একটা অভিযোগ করতে পারে। তো তখন পিতামাতাকে বুঝাই বলা যে আসলে মা, এই কাজটা তো আমার ছিল দায়িত্ব, তো ও যতটুকু পারছে করছে, এইটুকুই মেনে নাও, বাকি তোমাদের যা কিছু লাগবে আমার কাছে বলো, কারণ তোমাদের সেবা করার দায়িত্ব আমার, তোমাদের কিছু প্রয়োজন হয় আমার কাছে বলবে। তাদেরকে বুঝাইয়ে বলা, যাতে করে তারা অসন্তুষ্টি না হয়। আবার স্ত্রীকেও উৎসাহ দেওয়া যে আসলে তুমি যা করতেছো আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে জান্নাত দিবে, অনেক নেকি পাবা, যদিও তোমার দায়িত্ব ছিল না, তারপর তুমি আদায় করছো, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিনিময় দান করুক। মাকে বলা যে তোমার মেয়ে যদি কোনো ত্রুটি করতো তুমি কি তাকে ক্ষমা করতে না? ও তো তোমার মেয়ের মতোই।
আবার স্ত্রীকে বোঝানো যে তোমার মা যদি কোনো ত্রুটি করতো তুমি কি তাকে ক্ষমা করতে না? সে তো তোমার মায়ের মতোই। এভাবে উভয়কেই বোঝানো, যাতে করে সমাজে সংসারের ভিতরে শান্তি রক্ষা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার সেবা করে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আর অতীতের ভুল ত্রুটির জন্য আমাদের তওবা করা উচিত যে হে আল্লাহ, আমি আমার জীবনের সমস্ত গুনাহের জন্য আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি, আমি তওবা করলাম, আমি আর কোনো গুনাহের কাজ করব না। হে আল্লাহ, আমি যেন সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে পারি। হে আল্লাহ, আপনি এই দোয়া সমস্ত মুসলমানের জন্য কবুল করুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।